ছাড় বাছা ছাড়, আমার হাত কামড়ে দিস নে মা, বড় লাগছে। এই বনি বনি ছাড়, এই বনি বনি ছাড়, ঠামুর লাগছে, এই বনি ছাড়। এই তো মেয়েগুলো ওখানে ছিল, কি হলো? মাসিমা তো চিৎকার করছে কেন ছাড় ছাড় বলে? যাই দেখি তো। ও বাবা, এ কি করছিস পাখি? হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। চলো দেখি আজ কি হয়। এই দুপুরবেলা সবাই ঘুমোচ্ছে, আমার চোখে একটু ঘুম আসে না। কি যে করি, কেউ থাকলে না একটু বসে কথা বলতুম, তা নয় সবাই ঘুমিয়ে পড়েছে। ওই তো চেয়ারটায় গিয়ে একটুখানি বসি। কোথায় যেতেও পাই না, বন্ধুদের সঙ্গে সবসময় দেখাও হয় না। বিয়ের আগের জীবনটাই ভালো ছিল। বিয়ে যদি না করতুম না, আমি ঠিক ঘুরতে বেরিয়ে যেতে পারতুম। বৌদি হয়েছে, বৌদি খালি বলবে এখানে যাওনি, ওখানে যাওনি, এটা করুনি সেটা করুনি। এখন দেখছি বিয়েটা না করলেই ভালো হতো। এখন দুপুরবেলা সবাই ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে আমি চুপ চুপ চলে যাই, কেউ দেখতে পাবে না। রাজুটা কখন আসবে কি জানি, বললো তো এক্ষুনি চলে আসছি। ওরা এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি চলে গিয়ে না ওরা ঘুম থেকে ওঠার আগেই আমি চলে আসবো, কেউ বুঝতে পারবে না। নাহলে এই ঝুলিটা খালি পিছনে লাগে। রাজুকে বললুম দুপুর দুপুর যাবো, কয় এখনও পাত্তা নেই। দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, কে কোথায় দেখে ফেলবে। না বাবা, একা একা আর ভালো লাগছে না, যাই ঘরে চলে যাই। ও বাবা, পিয়া ওখানে সেজে গুজে দাঁড়িয়ে আছে কেন আড়ালে? এই পিয়া তো সেজেছে, মনে হচ্ছে কোথাও যাচ্ছে লুকিয়ে লুকিয়ে। না, আমি আড়ালটা দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি করবে পিয়া। ওই তো রাজুদা এসে গেছে, যাই এবার চলে যাই। রাজুদা তুমি সেই এলে, একটু তাড়াতাড়ি আসতে পারতে তো। তোমায় তো বললুম সবাই ঘুমোচ্ছে, এই ফাঁকে বেরিয়ে আসি, ওরা ঘুমাবার আগে চলে আসবো।
আমার ওই পছন্দ করা জিনিস বার করতে করতেই আমার দেরি হয়ে গেল।
রাজুদা, এই পাঞ্জাবিটা না পরলে আমার শাড়ির সঙ্গে কি ম্যাচিং হতো? এবার কি সুন্দর লাগছে বলো তো আমাদের দুজনকে।
তুমি তো বলেছো পড়তেই হবে, যাকে ছাড়া তুমি বসো বসো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো চলো।
ঠিক করে বসে না, বসেছো?
হ্যাঁ গো রাজুদা চলো বসেছি। বাবা, তার মানে পিয়া কোথাও যাচ্ছে রাজুর সঙ্গে। যাক আসুক আগে, তারপর ধরবো।
পিয়া ধরে বসো।
হ্যাঁ গো রাজুদা ধরেছি, তুমি চলো। আর রাজু কি সুন্দর এক পোশাক পরে গেল, কি ভালো লাগছে। এত সুন্দর দুজনকে দেখতে লাগছে না, আমারও বেশ এরম ইচ্ছা ছিল ঘুরবো বেড়াবো। পলাশকে বলি যে একই জামা কাপড় পরো দুজনে, পলাশ শুনবেই না আমার কথা। আমি তো কত জামা কাপড় আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে এনেছি, সেসব পরবেই না, পরে পরে পরবে। যাকগে আমি ঘরে যাই বাবা। ঘরে গিয়ে বাবা একটু ফোন দেখি। হ্যাঁ বৌমা, বৌমা কোথায় গেলে গো সব?
ও বাবা, কে ডাকছে আবার বৌমা বৌমা করে? কই দেখি তো একবার। কে গো তুমি? এই ভর দুপুরবেলা বৌমা বৌমা করে চিৎকার করছো, কি হয়েছে আমাকে বলো? তোমার কি কিছু লাগবে? হ্যাঁ, কি বলছো তুমি? তুমি নিশ্চয় নতুন বউ, নতুন বউ, তাই আমাকে চেনো না। আমি হলাম পিয়ার শাশুড়ি মা গো। আমায় তোমায় কিছু দিতে হবে না, আমি তোমায় কিছু দিতে এসছি। পিয়ার শাশুড়ি? ও, পিয়া তো এখন নেই, এই সবে গেল রাজুর সঙ্গে। হ্যাঁ, আমার ছেলে তো গেছে কাজে, এখানে কখন এলো? হ্যাঁ গো, আমি দেখেছি বুড়িমা। এ কে বাবা, এমন তারা কথা? আমায় তো দেখা হয়ে গেল, বৌদি এখন ঘুমোচ্ছে। কি করবে বলো তো তুমি? বসবে না চলে যাবে? ও বাবা, নতুন বৌমার কি কথা ট্যাকস ট্যাকস। ওহ, আমার ছোট বৌমা কি ভালো। না গো বাছা, এ যখন পড়েছি তোমার বৌদির সঙ্গে দেখা করেই যাব। ঠিক আছে বুড়িমা, তুমি বসো, আমি বৌদিকে ডেকে নিয়ে আসি। বৌদি, ও বৌদি, দেখবে এসো কে এসেছে, তাড়াতাড়ি এসো। না, আর বেশি এ বাড়িতে আসা চলবে না। এ কি বৌমা আমাকে বলছে কিছু লাগবে? তোমার পিয়ামার কত সুন্দর ব্যবহার। নতুন বউ কোথায় মাথা ভর্তি সিঁদুর পরবে, ঘোমটা দিয়ে থাকবে তা নয়। এ কি, গুরুজনদের দেখলে একটু প্রণাম করতে হয় তাও নয়, আমাকে বুড়িমা বুড়িমা বলছে। এই বুড়িটা কখন যাবে কি জানি, আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি বলছে। ও, আবার পিয়ার শাশুড়ি, এও কি এখানে এসে জুড়ে বসবে না কি কি জানি। না বসে চলে যাই ভালো। পিয়াকে বলতে হবে এইসব বয়স্ক মহিলাদের বেশি বাইরে বেরোতে দেবে না, একটা ঘরের মধ্যে রেখে দিতে। দেখছি খবর কাগজ শাশুড়ি মারা যা অত্যাচার করে, আর এই বুড়িকেও তো দেখে মনে হচ্ছে সুবিধের নয়। পিয়াকে বাবা আগে থাকতেই বলে দেবো, এর কথা অত শুনবে না, একে এত পাত্তা দেবে না। দিদি ভাই, তুমি আমাকে ডাকছো? হ্যাঁ গো বৌদি, দেখো তোমার সঙ্গে কে দেখা করতে এসেছে, পিয়ার নাকার শাশুড়ি। হ্যাঁ, মাসিমা এসেছে, কই দেখি। মাসিমা, মাসিমা, আপনি কখন এসেছেন? আমি একটু চোখ শুয়ে পড়েছিলাম তো চোখটা লেগে গেছে। ভালো আছেন মাসিমা? শুনলাম আপনার খুব শরীর খারাপ করেছে। মাসিমা দেখি পাটা। থাক বাছা, এসব আর চলে না এখনকার দিনে। এখনকার মেয়েরা তো পায়ে হাত দিয়ে প্রণাম করা উঠেই গেছে।
আমাদের বয়স হয়ে গেছে, এখনকার বৌমারা সব বলে আমরা নাকি বুড়িমা, সবাই একদিন বুড়ি হবে। কি বলছেন মাসিমা, আপনাকে কে বলেছে বুড়িমা? ওই আর কি। তবে কি জুলি বলে বুড়িমা? ওই শুরু হয়ে গেল আমার নাম এবার কান ভাঙানি। এধারে এসো, মাসিমা নতুন বউ দেখতে এসেছে, তুমি ওখানে বসে আছো কেন? এধারে এসো। বৌদি আমি ওখানে গিয়ে আর কি করবো, আমার সঙ্গে আমার আগেই দেখা হয়ে গেছে। তুমি কি কথা বলছো, বুড়িমা বলছো? মাসিমাকে মাসিমা বলতে পারছো না? উঠে এসো, আমি বলছি তোমাকে, উঠে এসো, উঠে এসে প্রণাম করো, আশীর্বাদ নাও। বৌদি তুমি অত রাগ করুনি, বুড়ি হয়ে গেছে তাই বুড়িমা বলেছি আমি, কিন্তু ওইভাবে বলিনি। ঠিক আছে, তুমি যখন বলছো আমি প্রণাম করে নিচ্ছি। এই প্রণাম করলুম, থাক বাছা থাক। দেখলে তো বৌদি, মাসিমা কিন্তু নমস্কার করতে বারণ করলো, নিজেই বলছে থাক থাক। দিদি ভাই, মাসিমার জন্য একটু চা শরবত নিয়ে এসো। হ্যাঁ বৌদি যাচ্ছি, এক্ষুনি আসছি আমি। মাসিমা আপনি কী চা খাবেন, লিকার চা না দুধ চা, না কড়া করে চা না আদা দিয়ে চা করে নিয়ে আসবো? মাসিমা একটু লেবু চা খাবেন? লেবু দিয়ে নুন দিয়ে আদা দিয়ে করে দেবো। থাক বাছা, আর চা তোমাকে বানাতে হবে না। ঠিক আছে, আমি একটু দুধ চাই করে নিয়ে আসছি। বৌদি তোমাকে বলছি, সাথে কি বিস্কুট দেবো? মেরি বিস্কুট দেবো না হরলিক্স বিস্কুট দেবো না টোস্ট দেবো? না একটু হরলিক্স বিস্কুটটাই দিই, মাসিমা তবে শরীরে একটু জোর পাবে। কিরকম ইয়ার্কি করছে দেখছেন আপনার সঙ্গে? হ্যাঁ বাছা দেখছি তো। এই নতুন বৌমা কিন্তু তোমার মতন হবে না, আমি বুঝে নিয়েছি। না মাসিমা, ও তো একটুখানি আধুনিক, তাই ওর কথাবার্তা এরকম, ও কিন্তু ভালো। হ্যাঁ মা, তোমার চোখে সবাই ভালো, তুমি তো নিজে খুব ভালো মানুষ, তাই তুমি সবাইকে ভালো বলো। বৌমা একটু এখানে বসো, তোমার সঙ্গে কতদিন কথা বলিনি। বৌমা শুনছি নাকি পলাশ এবার থেকে এখানেই থাকবে। হ্যাঁ মাসিমা, আপনি ঠিকই শুনেছেন, দাদাভাই এবার থেকে এখানেই থাকবে। এই ঠামু এসেছে, ঠামু। ও তাই তো দেখতে, ঠামু এতেতে, ঠামু ঠামু তুমি কেমন আছো? আয় বাছা আয়, তোরা এখানে আয়, কতদিন তোদের দেখিনি। তোরা ভালো আছিস? হ্যাঁ ঠামু, আমরা ভালো আছি। আপনি বসুন, আমি আবার রান্নাঘর থেকে ঘুরে আসি। ও বাবা, দিদি ভাইরা আবার কার কোলে উঠেছে? ওই বুড়িটার। ওরা আবার ওকে ঠামু ঠামু করছে। আমি বাবা যাবো না, আমার পাপা ভালো লাগে না ওইসব। আমি তো জানি আমার ঠামু মরে গেছে, তারপর কাদের ঠামু এতে?
এই বনি, বনি আয়, এটা আমাদের ঠামু রে, আয় ঠামুর কোলে আয়, ঠামু খুব আদর করবে, ঠামু খুব ভালো। ও বাবা, এ তো দেখছি পলাশের মেয়ে। যা তোরা একটু খেল, আমি বনিটাকে একটু কোলে নিই। তোর নাম কি রে খুকি? আমার নাম খুকি নয়, আমি হলুম পাখি। আর তুই হলিস পাখি। ও বাবা, কামড়াচ্ছিস কেন? আমার হাতে লাগছে, কামড়াচ্ছিস কেন রে, ছাড় রে। হ্যাঁ বুড়ি, খুব আমার গাল টিপে আদর করছো না? রে দিস রে মা, বড় লাগছে। এই বনি, বনি ছাড়, এই বনি, বনি ছাড়, ঠামুর।